সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you. বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. আছে না নাই? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you. বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. দেশটা আজি ধ্বংস হলো টিভি সিনেমায়, সুনামগঞ্জ ধ্বংস হলো টিভি সিনেমায়, ছাতক থানা ধ্বংস হলো টিভি সিনেমায়, আরফিননগর ধ্বংস হলো টিভি সিনেমায়। মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কন, কথা ঠিক কিনা? আরে নুন আনতে যার পান্তা ফুরায় তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালায় হিন্দি ছবি। হ্যাঁ? বাংলা বোঝে না, আবার হিন্দি দেখে।
ঠিক, ঠিক।
এই কথা কন না কেন? সারা গ্রাম ঘুরে ঘুরে একটা টিভি পাওয়া যায় না, আর ফকিন্নির পোলা হ্যাঁ দুটো টিভি কিনছে।
ঠিক।
কি কথা ঠিক আছে নি? আরে নুন আনতে যার পান্তা ফুরায় তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালায় হিন্দি ছবি।